আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, ভালা আছইন? তো আজকে আমরা শারজাহ স্ট্রিটের একটি গ্রামে আইছি ঘুরার লাগিয়া, মরুভূমির প্রান্তর। তো লোকমুখে প্রচলিত আছে এই গ্রাম 1970 সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল কিছু সংখ্যক আরব বেদুইন ফ্যামিলি নিয়া। তো এই জায়গাটা অনেক হন্টেড জায়গা। তো লোকমুখে প্রচলিত আছে যে এই জায়গাতে রাইত হইলে নাকি জিন ভূতের উপদ্রব বাড়ি যায়। তো এখানে যারা বসতি আছিল তারা ও সময় এই গ্রাম ত্যাগ কইরা অন্য জায়গায় তারা স্থানান্তর হয়েছিল। তো আমরা আজকে এই জায়গা ঘুরতাম আইছি। তো চলউক্কা, আমরার লগে থাকবা আর ভিডিওটা দেখবা, আশা করি আপনারা ভালা লাগবো। দেখা যাক গাইস ভিতরের অবস্থা। তো দেখতে পাররা আমরা মূল প্রবেশদ্বার দিয়া গ্রামো ঢুকলাম। দেখতে অনেকটাই অসম্ভব সুন্দর, বালি, প্রচুর পরিমাণ বালি দেখতে পাররা। আর সামনে পরিত্যক্ত যে ঘরগুলা আছে গ্রামের ভিতরে, দেখতে পাররা আপনারা। রাত্রে আমরা শুনতে লোকমুখে প্রচলিত আছে যে রাত্রিবেলা নাকি এই জায়গাত বিলকুলও থাকা যায় না এই গ্রামের ভিতরে। তো আমরাও একটু ইন্টারেস্টেড, তো আমরা অনেক দিন পরে, অনেক দিন ধরে প্ল্যান ছিল যে এই জায়গার মাঝে আমরা ভিজিট করমু ভূতের গ্রাম। তো অবভিয়াসলি আমরা আজকে আইছি। আশেপাশে কোনো জায়গায় ইয়ায় নাই, কোনো মানব বসতি নাই, তবে এই জায়গাটা পুরোটাই মরুভূমি। দেখতে পাররা বাড়ির ভিতরে কি পরিমাণ বালি ঢুকছে, ঘরের দরজা জানলা বায় পর্যন্ত বালু ঢুকি গেছে, দেখতে পাররা। অসম্ভব সুন্দর। তো বর্তমানে নভেম্বর মাস, গরমের উপদ্রবটা একটু কম, তো এর লাগি এই জায়গাত ঘুরাটা পসিবল হয়েছে, নাইলে হয়তো গরমের দিনে হইলে, জুন জুলাইয়ের গরম হইলে এই জায়গার মধ্যে হাঁটাটা অনেকটাই বোকামি ছাড়া কিছুই না। গাইজ, আপনারা সামনে একটা নেম প্লেট দেখতে পাইরা। তো নেম প্লেটের মাঝে এই জায়গা সম্পর্কে কিছু ধারণা দেওয়া হইছে যে 1970 সালের দিকে কিছু আরব বেদুইন ফ্যামিলি তারা এখানে বসতি করছিল। তো তখনকার সময় প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক কিছু ঘটনার কারণে তারা এই গ্রাম পরিত্যাগ কইরা অন্য জায়গায় তারা সরে গেছিল। তো লোকমুখে প্রচলিত আছে আর কি যে এই জায়গার মাঝে নাকি রাইত অইলে জিন ভূতে আইয়া আক্রমণ করতো এবং বালুর যে ঝড় অইতো না, এই ঝড়ে আসলে এই জায়গায় বসবাস করাটা অনেকটাই কঠিন আছলো। গ্রামটা এত বড় নায়, আর দেখরা তো শুধু বালু আর বালু, কারণ এগুলোর মাঝে আটাটা অনেকটাই কষ্ট। মরুভূমির বালিগুলা অনেকটাই মানে কিরকম, আমরার দেশের বালুর স্বাভাবিক নায়, এটা একটু অন্যরকম। যারা আরব দেশো আছইন অবশ্যই জানবা, দেখছইন। আর ওই যে সামনে গাছটা দেখরা, এই গাছটা কিন্তু অনেক পুরনো একটা গাছ, কারণ বিশেষ করে এই গাছগুলা মরুভূমিতে বাড়তে কিন্তু অনেক সময় লাগে। তো কমেন্টো জানাইবা এই গাছের নাম কিতা, কারণ এই গাছের নাম সম্পর্কে আমার জানা নাই। দেখতে পাররা গাইস, যতটা ঘর আছে প্রত্যেকটা ঘর কিন্তু বালুর তলে মানে 50 থেকে 80% কিন্তু ঢুকি গেছে। ও দেখরানি সামনে যে ঘরটা, আর ওই যে গাছটা দেখুন, গাছটা কিন্তু দেখতে আমার অনেকটাই ভালো লাগছে। গাছটা অনেক পুরাতন গাছ। আমি একটু ঘ্রাণও শুঁকিয়া দেখি নিলাম যে এটার কোনো প্রকার কোনো ঘ্রাণ টান আছে কিনা। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবো যে এটার সম্পর্কে একটু ধারণা দিবা, এই গাছ সম্পর্কে। যারা প্রবাসে আছইন বা ইলাখান গাছ দেখছইন তো অবশ্যই, তো এটা সম্পর্কে একটু জানাইবা। যেবায় চাইবা খালি বালু আর বালু দেখবা, কারণ এই গ্রামের পিছনে বিস্তীর্ণ মরুভূমি। এই জায়গাটা মানে এরকম বালুর নিচে ঘর আমার লাইফে আমি প্রথম দেখছি, এরকম আর দেখছি না। তো আপনারা যদি দেখে থাকুন অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাইবা। তো ভিডিও দেখতে থাকুন গ্রামটা। আর যারা জিনভূত নিয়া ইন্টারেস্ট আছইন, কিচ্ছু জানার থাকলে বা প্যারানর্মাল কোনো এক্সপেরিমেন্ট নিতে চাইলে রাত্রেবেলা এই জায়গাত আইতে পারইন। এটা শারজার আলনাদা একটা অঞ্চল। আমরা তো দুপুর বেলা আইছি ঘুরতাম, তো আমরার চোখে এখন পর্যন্ত কোনো জিন ভূত বা কোনো কিছুর উপদ্রব আমরা পাই নাই। তো দেখতে পাররা পিছে কত বড় মরুভূমি।
আপনারা যদি কেউ পূর্বে এই জায়গায় ভিজিট কইরা থাকইন বা এরকম জিন ভূতের উপদ্রব পাইয়া থাকইন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। তো আমরাও আপনারার মতামত জানতাম পারমু। তো আমরা এখন পর্যন্ত কোনো কিছুর টের পাইছি না। তো ভিডিওটা ভালা লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টের মাধ্যমে আপনারা মতামত জানাইবা আর বেশি বেশি শেয়ার করবা, তাহলে ভিডিও বানাইবার লাগি আমার আগ্রহটাও থাকবো। তো আপনারার সাপোর্ট আর ভালোবাসায় আমি আর একটা নতুন ভিডিও আপনারারে উপহার দিতাম পারমু। তো গাইস, পুরা জাগার ভিডিও ওই অল্প সময়ের মধ্যে দেখানি সম্ভব না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওত আরও কিছু চমকপ্রদ জিনিস আছে আপনারারে দেখাইমু। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।